আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা শিরোমণি কাজে যাচ্ছি আর টোটোতে যাচ্ছি। মেশিনটা তো মোটর সাইকেলে যাবে না। একজন ভাই ফার্নিচার ভাই আর ফোন করেছিল, তার একটা বস খাট আছে, পিউ পালিশ করতে হবে, কালারিং করতে হবে, সেই জন্যই আমরা যাচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমরা খাটটা পালিশ করেছি এই ভিডিওর মধ্যেই দেখাবো। আর আমরা এখন আছি মায়াতার পোলে, দেখতেই পাচ্ছেন। আর মোটামুটি এই যে সব আমাদের সব কাজে আছি, ওরা সব ছবি তুলাতুলি করছে। খুব জায়গাটা খুব ভিউটা খুব ভালো লাগছে, চারদিকে নদী, একবারে মনে হচ্ছে কোথায় চলে আসছি। আর আমরা তোমরা তো সবাই জানো চন্দ্রকোনা রোডে বাড়ি আমার। অবশ্যই কেউ যদি পিউ পালিশ করাতে চাও, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর বন্ধুরা ঠিক টাইম থাকলে হয়তো দিন দশেক আগাম তো বলবে আমাদেরকে, যেমন আমরা কাজটা জয়েন দিতে পারি, কিন্তু আজ বললে কালকে আমরা যেতে পারবো না, কাজের চাপের মধ্যেই থাকি আমরা সবসময়। দশ দিন বারো দিন হয়তো দেরি হবে, কিন্তু চলে যাবো কাজে অবশ্যই। সবাই ভালো থেকো আর ভিডিওটা দেখতে থাকো। আর কোন খাটটা পালিশ হবে এই ভিডিওর মধ্যে দেখাবো তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, দেখো চলে আসছি, ওই যে খাটটা পালিশ হবে। আহ দেখো বন্ধুরা, এই যে চলে আসছি আমরা আজকে শিরো আমরা। আচ্ছা, এই খাটটায় পালিশ হবে বন্ধুরা, পুরো আকাশমণি খাটেরই করেছে খাটটা। দেখো এই যে আমাদের ফরাইদা শিলার মারা হয়ে গেছে। আচ্ছা, কীভাবে পালিশ হবে, হাইড্রোলিক ফিটিং হচ্ছে, দেখুন পুরো ভিডিও পাবে, ভিডিওটা সব দেখতে থাকো বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা, এটা রূপালি ছুটছে, কালারিং হচ্ছে। এবারে দেখতে থাকুন, ভিডিওটা খুবই ভালো লাগবে। আর নতুন নতুন খাট, আলমারি, dressing table, waterproof polish, P U polish, matte polish সব দেখতে আমার ফেসবুকটাকে একটু সবাই ফলো করে দিন, অবশ্যই ভালো লাগবে। আর দেখতে থাকো বন্ধুরা, আর কেমন লাগছে। আর দেখুন বন্ধুরা কীভাবে কাজটা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। সেটিং ছুটছে, এটা হচ্ছে সেটিং ছুটানো হয়ে গেল। এবার নিচেগুলো সব ছুটোতে আছে, সব এই যে আশারগুলো একটু মিলাতে হবে। অবশ্যই তোমরা দেখো, ভিডিওটা খুবই সুন্দর লাগবে বন্ধুরা, কীভাবে কাজ হচ্ছে বন্ধুরা দেখতে থাকো। এই যে ওয়ার্নারটা পুরো হালকা হালকা করে পুরোটাই ছুটানো হচ্ছে, কাঠের একটা কালারটাকে নিয়ে আসছে। অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদেরকে, দেখতে থাকো বন্ধুরা। আর এটা সিলার মেরেই শুধু কাজ হয়েছে। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে একটু ফলো করে দিবে, সব নতুন নতুন ডিজাইন পাবে, অবশ্যই পাবেন বন্ধুরা। সব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো আমি। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার লেগে, আমাকে অনেক সাপোর্ট করার লেগে অসংখ্য ধন্যবাদ। Love you all guys, thank you.